থাকলেও আল্লাহকে ডাকতে হবে না থাকলেও আল্লাহকে ডাকতে হবে সুখে থাকলেও আল্লাহর বন্দিগি দুঃখে থাকলেও আল্লাহর বন্দিগি হজরত আইব আলা ইসাল্লামের নাম আমরা শুনছি কথা বলেন সত্তর বছর একটা না তিনি সুখে ছিলেন সচ্ছল ছিলেন সম্পদশালী ছিলেন স্বাস্থ্যবান ছিলেন তফসিরের মধ্যে আছে আইউব নবী গোসল করতে গেলে আইব আলাহ ইসাল্লাম গোসল করতে গেছেন আল্লাহ তালা আসমান থেকে জুর জুর করে বৃষ্টির ফোটার মত শরনের ফরিং ফরিং বুঝেন নি আগে দিনে যে আমরা দৌড়তাম ফোরিং হ্যাঁ এই এই ফরিং শরনের তৈরি ফরিং ঝুরঝুর করে আইয়ুব নবীর সামনে পড়ছে উনি ওনার লুঙ্গির মধ্যে এগুলো উঠাইয়া ঘরে নিয়ে আর আল্লাহ তাআলা ওই চাই এতগুলো শরনের টুকরো ফরিং ফেললাম সব ডিউড়াইয়া নি লাগা সববি তোমার এতডি দরকার তোমার